নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna।
আজ আমি আবারও একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি।
সুজি দিয়ে একটা জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, যেটা সম্পূর্ণ তেল ছাড়া। সবার প্রথমে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি আর এতে দিয়ে দিলাম দু কাপ সুজি। এইগুলোকে আমি গুঁড়ো করে রেখে দেব। এখন আমার সুজিটা গুঁড়ো হয়ে গেছে, এইগুলো আমি একটা বাটির মধ্যে ঢেলে রাখলাম। সুজিটা ঢেলে নেবার পর ওই মিক্সির জারেতেই আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো বেসন, আর দিলাম কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। এবারে এতে এক কাপের মতো জল দিয়ে দিলাম আর এটার একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। এখন আমার এটা হয়ে গেছে। এবার সুজির বাটিটার মধ্যেই আমি এটাকে ঢেলে দেব। মিক্সির জারটা ধুয়ে আমি একটুখানি জল দিয়ে দেবো, মোটামুটি হাফ কাপের মতো জল আমি দিয়ে দিলাম। এবারে সুজির সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব।
একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে আর এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে।
এবারে এতে আমি দিয়ে দেব এক চিমটির মতো হিং। আমি হাতে একটুখানি হিং ঢেলে নিলাম আর এতে দিয়ে দিলাম। হিংটা দেবার পর আমি এতে দিয়ে দেব দই। আমার ঘরে পাতা দই রয়েছে, সেখান থেকেই মোটামুটি পাঁচ চামচের মতো আমি দই এতে দিয়ে দিলাম। দইটা দেয়া হয়ে গেলে আমি এতে দিয়ে দেবো একটুখানি বেকিং সোডা। মোটামুটি হাফ চামচের থেকে একটু কম আমি বেকিং সোডা এখানে দিলাম। এরপর দিয়ে দেব হাফ কাপের মতো জল। আবারও ভালো করে সমস্ত উপকরণগুলোকে আমি ফেটিয়ে নেব। যত ভালো করে এটা ফেটানো হবে ততই কিন্তু জলখাবারটা খেতে ভালো লাগবে। এইটা ভালো করে ফেটানো হয়ে যাবার পর আমি এতে আরও হাফ কাপ জল দিয়ে দেব, কারণ ব্যাটারটা একটু ঘন লাগছে, তাই একটুখানি জল দেবার প্রয়োজন ছিল। এবারে মিনিট কুড়ির জন্য এটাকে চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে একটা হাতা দিয়ে দেখে নেব যে ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক আছে কিনা। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা একটু গরম হতে দিয়েছি। এতে আমি এক ফোঁটাও তেল দিইনি। এবারে ফ্রাই প্যানটার উপরে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম আর হাতার পিছন দিয়ে এটাকে গোল করে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। হাতার পিছন দিয়ে একটু গোলাকার আকার দিয়ে দেব আর কিছুক্ষণ এটাকে রান্না হতে দেব। কিছুক্ষণ পর ওপরটা যখন একটু শুকনো হয়ে যাবে তখনই খুন্তি দিয়ে আস্তে আস্তে এটাকে উল্টে দিতে হবে আর তারপর আমি এটাকে তুলে নিলাম। এরপর আমি আরও এক হাতা ব্যাটার এই ফ্রাই প্যানের উপর দিয়ে দিলাম আর হাতার পিছন দিয়ে ব্যাটারটাকে চারিদিকে ছড়িয়ে দিয়ে একটা গোলাকার আকার দিয়ে দেব। এবার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
যখন এর ওপরটা শুকনো হয়ে আসবে তখন একটা খুন্তি দিয়ে চারিদিক থেকে আস্তে আস্তে এটাকে ফ্রাই প্যান থেকে তুলে দিতে হবে। এইভাবে খুব সহজেই এটা ফ্রাই প্যান থেকে উঠে আসবে। এটাও আমার হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখবো। এটা তুলে নেবার পর আমি আবারও এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। আর আগেরগুলোর মতোই ধীরে ধীরে হাতার পিছন দিক দিয়ে এটাকে ছড়িয়ে একটা গোল আকার দিয়ে দেব। বন্ধুরা, সকালের টিফিনে আমরা কি রান্না করব সেই নিয়ে আমাদের বেশ চিন্তাভাবনা করতে হয়। তখন যদি সুজি দিয়ে এই টেস্টি রেসিপিটা করা যায়, এইটা খেয়ে বাড়ির লোক সবাই খুশি হবে, আর এটা খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া সুজির এই দুর্দান্ত স্বাদের জলখাবারের রেসিপি। বন্ধুরা, তেল ছাড়া খাবার খান আর নিজেদেরকে সুস্থ রাখুন। আর আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।